বেসুন গোলা না একবারে মনে কর যে একবারে মানে শক্ত।
দেখে
কালকে যে গাড়ছি গাইরা মজা পাইছি কালকে।
দেখে দেখে না ধরা তো সব ছিঁড়ে যাবো গা।
কালকে খুব মজা পাইছি গাইরা, বুঝছস?
হ্যাঁ, খেত কাটলে আজকে ওখানে মজা ভালো যাবো।
হ্যাঁ, আর মনে কর যে আমরা কিন্তু দুইজন একদম মাটি গাইরালাম, কারণ বেশি গামলা নিলে আঙ্গুর বাগ কম পড়ে, যেতে আঙ্গুরি হয় না মানুষের বাঘ দেন কি।
হুম। ও
আবার ফির মনে কর যে একটা সুগেশ নিয়ে লাগবো করো, বুঝছস? তোর ভাবি সিরবো ওই যে বাতি যে বেশি শক্ত যে,
বিছুন ছিঁড়া যায়। হ্যাঁ, ও লেগে ছিঁড়ে গেছে।
হ্যাঁ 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 এলে সিরছে। আজকে এই একটা করে আডি কতক্ষণে বান্দাম, কোনো বাজে ফোন
হ্যালো,
কই গেল? খালি যেদিনই এই কামের মধ্যে সেদিনই জায়গা, ঘটনা কি? হ্যাঁ ঘটনা কি?
হ্যাঁ,
এই রগ আর বাদ ধরে রগ আরাতে উঠে জায়গা, আবার ফের এই যে বিছুন তোল বাড়াইছি তাও জায়গা। দেখি কি অবস্থা, কই গেল? হ্যাঁ
ও বিকাশ নাম্বার, হ্যাঁ বিকাশ নাম্বার কো দাও। 3059786। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার এটাই। Pin good. হ্যাঁ আচ্ছা আচ্ছা, 3996। এই বাল সেরা কথা কয়ে শান্তি পাই না, ডার্লিং এর কথা কইতাছি,
কারে কি কস? আরে কারে ফিন দিতেছস তুই?
পিন দিতাছি।
আরে এগুলা হলো প্রতারক, প্রতারক, এগুলা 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 তোর ডালডিং না, এগুলা প্রতারক। এবার ফিন নে হাইরা তোর আর স্যাপ দাও গুনতো না।
12 বছর থেকে ব্যবহারী শরীর লাগা, এটা প্রতারক, এটা আমার ডার্লিং।
না প্রতারক, প্রতারক, এটা প্রতারক।
হ্যাঁ এটা প্রতারক না।
তোর তো কোনো রকম ফুসলাই ফুসলাই পিন্ডা নে হাইরা সাইড কেটে যাইবো গা,
যাও যাও যাও, আমি কথা কই আগে, কথা কই শান্তি পাই না কিছু না।
সাইড কেটে যাইবো গা, সাইড কেটে যাইবো গা, বিশ্বাস হলো না?
আর যাইতো না, আমি ছোটবেলা থেকে চিনি আমার ডার্লিং এটা।
না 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 না, এরকম আমি কয়েকবার এরকম বিকাশে প্রতারকের শিকার হয়েছি।
এরম হল আমার লাগার প্রেম হতো না।
ওরা হেরেই কইব হ্যাঁ বন্ধু বা এই সেই বইলা একেবারে বলবো যে আপনার বিকাশের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, হ্যাঁ আপনার এই যে এখন যে পিনটা না দেন আপনার 25,000 টাকা ঢুকছে, এটা চলে যাবে।
আরে
আপনি যদি বিকাশের পিনটা যদি না বলেন তাহলে আপনার এই সমস্যা হবে, সেট আপ চলে যাবে, হ্যান ত্যান এই সেই, মানে নানা কিছু বুঝায়া এরা কোনো রকম।
আরে বন্ধু, এটা আমার প্রেমিকা, আপনি বুঝতেছেন না।
না এটা তোর প্রেমিকা না, এটা হ্যাকার, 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 মহিলা হ্যাকার, এটা মহিলা হ্যাকার।
হ্যাঁ
আয় আমরা কামলা আছি, কামলাই তাই প্রেম হওয়ার দরকার নেই, চল।
কথা কইতাম না লাগে, জান পরে কই এমনি।